অতি যোগ্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিএনপির সদস্যবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে বসা ছাব্বিশটি থানা এবং একাত্তরটি ওয়ার্ড থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং তারও পরে বসা আমার সামনে যারা এই রূপনগর থানা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। সময় অনেক হয়েছে, বক্তব্য অল্প সময় দিব। আমাদের যে আজকে যে কর্মসূচি, আমাদের যে আজকে একত্রিশ দফা, মাহাদি আমিন সাহেব এবং আমাদের আমিরুল সাহেব যখন আলোচনা করেন সেখানে বিশদ আলোচনা করেছেন, সেই ব্যাপার নিয়ে আমি আর কথা বলবো না। আমি সর্বপ্রথম আমাদের প্রিয় নেত্রী, একজন সফল নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। তিনি আজকে চিকিৎসার জন্য শুধু লন্ডনে আছেন, আমরা দোয়া করব তিনি যাতে লন্ডন থেকে সুস্থ হয়ে ফিরে এসে আমাদের মাঝে সেই আগের মতো আবারও নেতৃত্ব দিতে পারেন। একজন সফল মানুষ তিনি তখন কিভাবে সফল হলেন সেই ব্যাপারে আমাদের একটু দৃষ্টিগোচর করা দরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহকর্মী ছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, আমাদের নেত্রী কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আপনারা জানেন সেই নেত্রী, আমি বিশদ আলোচনা করব না, সেই নেত্রী যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একাশি সনে তিরিশে মে ওই ষড়যন্ত্রের কারণে শহীদ হলেন, তখন কিন্তু একজন গৃহবধূ থেকে তিনি কিভাবে রাজনীতি আসলেন সেটাই আমাদের দেখার ব্যাপার। একাশি সনে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন, বিরাশি সনে তেসরা জানুয়ারি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ থেকে প্রথম বিএনপিতে আবির্ভাব হলেন এবং বিএনপির সদস্য পদ লাভ করলেন। পরবর্তীতে বিরাশি সনে এক বিরাশি সনে সাতই নভেম্বর তিনি যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের জন্য গেলেন, তখন সেখানে প্রথম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তিনি সেখানে বক্তব্য করেছেন এবং বক্তব্য করে যখন দলের অবস্থা আমি বলবো অত্যন্ত নাজুক ছিল, একজন গৃহবধূ যখন দলের হাল ধরলেন আর তার পরবর্তীতে যখন স্বৈর শাসকের আবির্ভাব হলো, সেই স্বৈর শাসককে কিভাবে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে মসনদ থেকে উৎখাত করেছেন সেটা সম্বন্ধে আপনারা আমরা সবাই জানি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন অনেকবার জেল খেটেছেন, অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেউ দাবিয়ে রাখতে পারেনি। পরবর্তীতে একটি সফল আন্দোলন যখন সফল হলো, ওই খুনি এরশাদ সরকারের স্থায়ী যখন পতন হলো, একানব্বই সনে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে অভূতপূর্বভাবে বিজয়ী হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল, তারেক রহমানের দল বিএনপি, এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভাব হলো আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং বিশ্বে দ্বিতীয় প্রধানমন্ত্রী। বন্ধুরা আমার, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা আপনারা দেখেছেন। তৎকালীন সময়ে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাঁচটি আসনে তিনি নির্বাচন করেছেন, কোন নির্বাচনে কিন্তু তিনি পরাজয় বরণ করেননি। দেশের মানুষের ভিতরে তার যে ভালোবাসা, দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে যে ভালোবাসে, সেটারই নিদর্শন হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাঁচটি আসনে বিজয়ী হওয়া। কাজেই তার পরবর্তীতে তিনি এই দেশে, এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য, বিএনপি নেতাকর্মীদের জন্য অনেক কিছু করেছেন। এই দেশে তৎকালীন সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বেসরকারি বিশ্ববিদ্যালয় চালু হয়েছে এবং সেই বেসরকারি বিশ্ববিদ্যালয় চালু হওয়ার পর থেকে আপনারা দেখেছেন শিক্ষার হার ছেলে এবং মেয়ে প্রায় অর্ধেক অর্ধেক ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছিল। এবং আপনারা দেখেছেন এরশাদের সময় শিক্ষাঙ্গনে নকল কিভাবে করা হতো, সেই নকল প্রতিরোধ করার জন্য তৎকালীন।